কুমিল্লা এগ্রো ফার্ম কুমিল্লা শহরে প্রতিদিন খাসি ছাগল প্রতি কেজি 680 টাকা, পাঠি ছাগল 570 টাকা, ভেড়া 600 টাকা দরে লাইভ ওয়েটে জীবিত অবস্থায় বিক্রি করা হয়। সরাসরি দেখে নেওয়া যাবে, দিতে হবে না কোনো হাসিল। হোম ডেলিভারি পাবেন। বিয়ে অথবা আকিকা বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনার পছন্দের খাসি নিতে পারবেন। হাটের ভিড় এড়াতে ঘরে বসে অর্ডার করে পেতে পারবেন আপনার পছন্দের খাসি। কৃষকের বাড়ি বাড়ি থেকে সংগৃহীত পোষা খাসি ছাগল যে কোনো প্রোগ্রামে নিতে যোগাযোগ করুন এ নম্বরে 01711004668 অথবা 01327284062। কুমিল্লা শহরে ডেলিভারি চার্জ প্রতিটি খাসি ছাগল মাত্র 200 টাকা। প্রতিটি খাসির ওজন 14 থেকে 45 কেজির মধ্যে। উদাহরণ হিসেবে বলা হলো, 20 কেজি ওজনে জীবন্ত খাসি ছাগল জবাই করার পর 11 থেকে 13 কেজি মাংস কলিজা সহ এবং 30 কেজি ওজনের জীবন্ত খাসি ছাগল জবাই করার পর 17 থেকে 20 কেজি মাংস কলিজা সহ পাবেন। কুমিল্লা এগ্রো ফার্ম, ইপিজেড রোড, স্বপ্ন সুপার শপ এর পশ্চিম পাশে, সিঙ্গার এবং আইএফআইসি ব্যাংকের পাশে, মক্কা মসজিদ গলির ভেতরে অবস্থিত।